তিনি বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্পোর্টসম্যান, সবচেয়ে ধারাবাহিক পারফর্মার। খেলায় যেমন সেরা, অর্জনের খাতা যেমন ভারী করেছেন, তেমনি বারবার আটকা পড়েছেন বিতর্কের জালে, চাঁদের কলঙ্কের মতো গায়ে লাগিয়েছেন নানা কলঙ্কের দাগ। মেজাজ হারিয়ে আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন ড্রেসিং রুম থেকে বাজে ইঙ্গিত দেখানো, জাতীয় লিগে লাথি মেরে স্ট্যাম্প ভাঙা কিংবা আম্পায়ারদের সাথে দুর্ব্যবহার, ট্যাক্স ফাঁকি দিতে বাবার নাম পরিবর্তন, সিপিএল খেলার জন্য জাতীয় দলে না খেলার হুমকি, শেয়ার বাজার কেলেঙ্কারিতে নাম, জুয়ারিদের সাথে যোগাযোগ গোপন করে নিষেধাজ্ঞার কবলে পড়া, পিপলস ব্যাংক নামক ব্যাংক গঠনের কথা বলে কোটি টাকার স্ক্যামের সাথে নিজের এবং মায়ের নাম জড়ানো, বিভিন্ন জায়গায় অতি উৎসুক ফ্যানদের সাথে খারাপ ব্যবহার, র্যাবের নিষেধাজ্ঞা সত্ত্বেও দুবাইতে পলাতক আসামি আরাভের শোরুম উদ্বোধন সহ জাতীয় দলের খেলার ফাঁকে বিজ্ঞাপনের শুটিং কিংবা শোরুম উদ্বোধন, এক খেলোয়াড়ের জীবনে কোনো কেলেঙ্কারি বাকি রাখেননি তিনি। তবু এত কিছুর পরও এদেশের অধিকাংশ মানুষ তাকে ভালোবেসে গেছে। বেশিরভাগ মানুষের চোখে তিনি এদেশের আসল সুপারস্টার। সেই সাকিবকে নজিরবিহীনভাবে মিরপুরে এসে দর্শকদের দুধ্বনি শুনতে হলো। সময়ে অসময়ে বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়ে বিভিন্ন ইস্যুতে বিতর্ক সমালোচনা হলেও এর আগে কখনোই এমন বিরূপ পরিস্থিতির মুখোমুখি হননি তিনি। রঙ্গমঞ্চে এন্টারটেইনারদের ভুয়া ভুয়া মানুষ বলতেই পারে, কিন্তু সাকিবের উপর ভক্তদের এমন রোষানল মোটেই স্বাভাবিক নয়। মূলত তামিম ইকবালের বাদ পড়ার জন্যই মানুষের সমস্ত রাগ, বিদ্বেষ, ক্ষোভ জমা হয়েছে সাকিবের ওপর। এক ঝলকের জন্য টাইগার কাপ্তানকে পেয়ে সেসবই যেন উগরে দিলেন ভক্তরা। এতে দায় আছে সাকিবেরও। আজীবন মিডিয়ার জালকে ক্ষতবিক্ষত করে দেওয়া সাকিব এবার যেন নিজে গণমাধ্যমের ফাঁদে পা দিলেন। প্রফেশনাল ক্রিকেট ক্যারিয়ারের সম্ভবত সবচেয়ে বড় ভুল করেছেন বিশ্বকাপে যাওয়ার আগে একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে। সেই ইন্টারভিউতে আগুনে ঘি ঢেলে বিভক্ত করে দিয়েছেন গোটা দেশের আবেগী ক্রিকেট ভক্তদের। তামিমের বাদ পড়া প্রসঙ্গে সাংবাদিকদের করা বিভিন্ন প্রশ্নের জবাবে তার দেয়া উত্তরগুলোই উস্কে দেয় সব জল্পনা কল্পনা। মানুষের সহমর্মিতা পাওয়া তামিমকে ধরাশয়ী করতে গিয়ে বলেন, যা হয় দলের প্রয়োজনে করা হয়, বরং তামিমের অনেক চাওয়াই শিশুসুলভ। দল নির্বাচনে বা ব্যাটিং অর্ডার চেঞ্জ করাতে তার ভূমিকা নেই কিংবা ফিট না হলে খেলা উচিত নয় বলে রীতিমতো হাস্যরসের জন্ম দিয়েছেন বাংলাদেশের সবচেয়ে প্রখর ক্রিকেট মস্তিষ্কের অধিকারী সাকিব আল হাসান। জাতীয় দলের অধিনায়কের এভাবে প্রকাশ্যে তামিম ইকবালের সমালোচনা করা ছিল অপ্রয়োজনীয়। সাকিব বরং পারতেন দু হাজার উনিশ বিশ্বকাপের মতো নিভৃতে থাকতে, নিজের পারফরমেন্স নিয়ে ফোকাসড থাকতে, নিজের পাশাপাশি এবার দল সামলানোরও গুরু দায়িত্ব কাঁধে তার। পারতেন তাই আরও সাবধানী থেকে দলের গায়ে বিতর্কের আঁচড় না লাগাতে, দলকে চাঙা ও উজ্জীবিত রাখতে। পারতেন বিশ্বকাপ শেষ করে দেশে ফিরে তামিমকে নিয়ে সব প্রশ্নের উত্তর দিতে। তা না করে সাকিব বিতর্ককে অনেকটা স্থায়ী রূপ দিলেন। দলের অবস্থাও তথৈবচ। এদিকে প্রায় আঠারো বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলা সাকিব এখনও সংবাদ সম্মেলনে স্যাভেজ উত্তর দিয়ে যাচ্ছেন। স্বপ্নের জাল বোনা দর্শকরা দেখছেন এক্সপেরিমেন্টের চোটে বাংলাদেশ দল মাঠে হাজির হচ্ছে নখদন্তহীন, খাপছাড়া এবং সমন্বয়হীনভাবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই নিস্তেজ, নির্বিষ এক দল যেন শুধু অংশগ্রহণই বড় কথা কিংবা সম্মানজনক হার তথ্যেরই অনুসারী। সমালোচকদের দমনে সাকিবের অস্ত্র ছিল পারফরম্যান্স। আজীবন কামান দাগাতে ভুল না করা সাকিব যেন এই জীবনের সঞ্চিত সমস্ত বিদ্যায় ভুলে গেছেন। অনেকটা নজিরবিহীনভাবেই ব্যর্থ হচ্ছেন ব্যাটিং, বোলিং দুই সেকশনে। সেজন্যই মিরপুরে উঠেছে সাকিব বিরোধী স্লোগান। তাও আমরা স্বপ্ন দেখতে চাই, বিতর্ক দূরে সরিয়ে বাকি ম্যাচগুলোতে বাংলাদেশকে বিজয়ী কিংবা লড়াকুর ভূমিকায় দেখতে চাই। ফ্যানরা বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান যেমন বলবে, তেমনি ভুয়া ভুয়া বলেও দিক বিদিক চেঁচাতেও পারে। কিন্তু আমরা জানি সাকিব আল হাসান আসলে টিকে থাকায় বিশ্বাসী নয়, সেরা হওয়ার অসীম ক্ষুধা তার। মিডিওক্রিটি তার অপছন্দ। তিনি চান আউটস্ট্যান্ডিং পারফর্মারদের তালিকায় উপরের দিকে বসবাস করতে। হার, হতাশা, ব্যর্থতা, অপমান এবং গ্লানির বৃত্তে ঘুরপাক খাওয়া বাংলাদেশের ক্রিকেটে যে সাকিবের আবির্ভাব হয়েছে ধূমকেতুর মতো, নিশ্চয়ই সে আবার ঘুরে দাঁড়াবে। ঘুরে দাঁড়াবে প্রাণের বাংলাদেশ দল।